আজকের ওয়েদারটা অনেক সুন্দর, ঠান্ডা বাতাস, রোদ নেই, মেঘলা মেঘলা একটা ভাব, হয়তো কোথাও বৃষ্টি হচ্ছে।
আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। সকালে নাস্তার পর্ব শেষ করে আমরা একটু এখানে বসেছিলাম আর ayaan ওর কার্টুন দেখছে, আর সেই সাথে আমার কাছে বারবার বলছিল আমি যেন ওকে একটু জুস করে। এই সময় যখন তখন বৃষ্টি, এই ঠান্ডা, এই গরম, সেই সাথে সব কিছু মিলিয়ে আমি আয়ানকে একটু জুস দেয়া থেকে বিরতই থাকছি, কারণ ঠান্ডা লেগে যেতে পারে। কিন্তু তারপরও কি আর করার, সে যেহেতু বারবার বলছে তাই তাকে একটু জুস করে দিলাম, বসে বসে খাচ্ছিল। যখন যেটা চায় তখনই সেটা দিতে হবে এমনটা না, কিন্তু যেহেতু সে বারবার বলছিল তাই না দিয়ে আর পারলাম না। এই এখন বৃষ্টি, একদম ঝোড়ো হাওয়া, আবার গরম, এই সব কিছু মিলিয়ে বাচ্চাদের শরীর অনেক বেশি খারাপ হয়ে যায়। এই সময়টাতে বাচ্চাদের অনেক বেশি খেয়াল রাখতে হয়। আয়ানকে জুস করে দিয়ে আমি এখানে একটু স্কিন কেয়ার করব, এটা আমি এভরি উইকে করি অ্যাজ you know. আর আমার স্কিন টাইপ যেহেতু কম্বিনেশন, সো আমি এখানে একটু পানি দিয়ে গুলিয়ে নেব। যাদের ড্রাই স্কিন আছে তারা চাইলে গোলাপ জল কিংবা নর্মাল পানি দিয়েও করতে পারে, ইভেন টক দই দিয়েও এটা ইউজ করা যাবে। বাট আমার যেহেতু কম্বিনেশন স্কিন, সো আমি শুধু নর্মাল পানি দিয়ে এটা গুলিয়ে ফেস প্যাক হিসেবে ইউজ করে নেব। আর এখনও আকাশটা একদম মেঘলা মেঘলা। এরপর রান্না শুরু হয়ে গিয়েছে। তো আজকে আম্মু করবে ছোট কাচকি মাছের চচ্চড়ি, পাতলা ডাল তো আছেই, আর সেই সাথে এখানে আয়ানের রান্না বসিয়ে দেওয়া হয়েছে। আয়ানকে দুপুরে গোসল করানোর পরে ও বারবার বলছিল ওর বাবাকে ফোন করতে। ওর যখন তখন মনে হয় ওর বাবাকে ফোন দেওয়ার কথা, সেজন্য সে বারবার বলে বাবা ফোন, বাবা ফোন। আমি যেন তাকে বাবার কাছে ফোনটা দিয়ে দিই। ayaan জানে আমার ফোন দিয়ে শুধুমাত্র ছবি তোলা যায়, বাবাকে ফোন করা যায়, এছাড়া আর কোনো কিছু আমার ফোন দিয়ে হয় না। আমার ফোনে কোনো প্রকার কার্টুন দেখা যায় না কিংবা কার্টুন চলে না। আর আলহামদুলিল্লাহ আয়ানের ফোনের প্রতি এত নেশা নেই, ওকে যদি টিভিতেও কার্টুন দেওয়া হয় সেটাও সে খুব বেশি একটা দেখে না, অল্প একটু দেখে, মানে হয়তো বা পাঁচ সেকেন্ড কি দশ সেকেন্ড, তারপর সে চলে যায়, তার মতো করে খেলাধুলা করে। এখানে আম্মু অলরেডি কাচকি মাছের চচ্চড়িটা বসিয়ে দিয়েছে। এটা খেতে এত বেশি মজা হয় যেটা দিয়ে আমি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবো। কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে দুপুরবেলা আমার মাছ ডাল এগুলো খেতে ইচ্ছে করছে না, কোনো কিছু একটু চটপটা টাইপের খাবার খেতে ইচ্ছে করছে। একদম খাবারের আগ মুহূর্তে কি করব না পেয়ে আমি মাংস বের করে নিয়েছি, আর সেটাই একটু ভাত ভাজি, সো কল্ড ভাত দিয়ে বিরিয়ানির মতো করে একটু ভেজে নিয়েছি খাবো বলে। এবং আমি এতে একটু বিরিয়ানি মশলা অ্যাড করেছি যাতে একটু বিরিয়ানি ফ্লেভারটা পাওয়া যায়।
আর এটা দিয়ে আমি লাঞ্চ করেছি, খেতে বেশ ভালো লেগেছে। আমার মনে হচ্ছিল যদি ভেজিটেবলস আর একটু বেশি থাকতো, অ্যাড করলে আরও বেশি ভালো লাগতো। আর এখন এই মুহূর্তে একদম অন্ধকার হয়ে গেছে আর বৃষ্টিও পড়ছে।
ayaan ঘুমায়, সবাই ঘুমাইতেছে, কিন্তু আমার মনে হলো একটু আইসক্রিম খাই। পুরো পাটি নিয়ে বসছি।
আজকাল আমার দুপুরে খাবারের পর মিষ্টি খাওয়ার খুব খুব বেশি ক্রেভিংস হয়। ঘরে কোনো চকলেট থাকলে, মিষ্টি জাতীয় কোনো খাবার থাকলে, আর না পেলে আইসক্রিম, মানে কিছু না কিছু মিষ্টি আমার এই টাইমে খেতেই হবে। আমি চেষ্টা করি চকলেট, আইসক্রিম এসব না খেয়ে কোনো একটা ফ্রুটস খেয়ে নেবার, কিন্তু ওতেও আমার মন ভরে না, মানে মিষ্টি জাতীয় কোনো কিছু একটা খেতে হবেই। রাতে যখন আব্বু বাসায় ফিরেছে, এটা তখন ayaan বেল দেওয়ার সাথে সাথে দরজার কাছে যায়, জানে ভাইয়া আসবে আর ডেফিনেটলি ওর জন্য কিছু না কিছু নিয়ে আসবে। তো আজকে আব্বুর জন্য দই নিয়ে এসছে, সে তো পেয়ে মহা খুশি।
হইছে হইছে হইছে, থাক থাক।
আয়ানের জন্য আয়ানের বাবা এই কবুতরটা নিয়ে এসেছে। ও তো একদম সারপ্রাইজ, মানে বলাই যায় এটা একটা সারপ্রাইজ গিফট আয়ানের জন্য। যদিও এর আগে একটা পাখি ছিল আমাদের, পাখিটা মারা যাওয়ার পর থেকে ও পাখি পাখি করছে, আর এখন ওর বাবা ওর জন্য কবুতর নিয়ে এসেছে। কবুতরটা পেয়ে তো সে মহা খুশি। সে কবুতরের নামও রেখেছে baby. তাকে তার খেলনা এনে দিচ্ছে, তার চকলেট এনে দিচ্ছে, আবার বলছে একসাথে খাওয়ার জন্য। আমি শুধু চিন্তা করছিলাম আবার এটা না বলে যে একসাথে নিয়ে বিছানায় ঘুমাবে, কারণ এখনও পাখিটা মানে কবুতরটা ওভাবে পোষ তার মানেনি। বাবাকে thank you বলছিল আর সে আনন্দে খুব লাফালাফি করছিল। আজকাল সে আবার নতুন ডিমান্ড করছে তার বাবার কাছে, সেটা হচ্ছে তাকে একটা ম্যাও এনে দাও, তাকে একটা বিড়াল এনে দাও। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। আল্লাহ হাফেজ।